ও মুসলমান, নিয়ত ঠিক করে নাও, যে কোনো আমলে সমস্ত আমল করব শুধু কার জন্য? যদি আমল শুধু আল্লাহর জন্য হয় আর ওই জন্যই কাজ করতে থাকো, তাহলে ছোট্ট আমলও অনেক বেশি কাজে দিবে। আল্লাহর নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার আমলগুলোকে খাঁটি করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। আর যদি আমল এর নিয়ত ঠিক না থাকে, হাজার হাজার জিকির করতে পারো, জিকির জাহান্নামে নিবে। শত শত চিল্লার তিন দিন লাগিয়েছ, যদি নিয়ত ঠিক না থাকে তাহলে চিল্লাও জাহান্নামে নিবে। যত ভালো কাজই করে থাক না কেন, তালিম তরবিয়ত তাদরিস আর তাজকিয়া যাই করো না কেন, যদি নিয়ত ঠিক না থাকে এইগুলো কিয়ামতের দিন ড্যামারেজ হিসেবে দেখা দিবে, ঠিক কি ঠিক না? ভাবা দরকার। ও আমার প্রিয় ভাইরা, এজন্য হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, সময় লাগিয়ে আসতেন মহল্লার মধ্যে, মেমাতে কাজ করে আসার পরে নিজামুদ্দিন ফিরে সোজা রায়পুর চলে যেতেন হযরত বড় রায়পুরি রহমতুল্লাহ আলাইহির কাছে, শাহ আব্দুর রহিম রায়পুরীর কাছে। মানুষ জিজ্ঞেস করতো, হযরত কি দরকার ছিল, দাওয়াতের কাজে তো ঘাটা ভাটা পড়ে গেল, আপনি থাকলে আরো কতজন মানুষ দাওয়াতের লাইনে চলে আসতো, দিন ইমান পেয়ে যেত। হযরত কেন আপনি সময়টাকে রায়পুরে দিয়ে আসলেন? ওখানে এক সপ্তাহ তিন দিন চার দিন থেকে তারপর আবার আসতেন, আবার নিজামুদ্দিনে মেহনত শুরু করতেন। হযরত জি মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, ভাই, আওয়ামের সাথে লোকজনের সাথে চলাফেরা করতে করতে আমার হৃদয়ের ভিতরে এক ধরনের কালিমা অনুভব করি, ওই কালিমাকে মোছার জন্য আমাকে রায়পুর যাওয়া লাগে। আল্লাহওয়ালার সোহবতে গিয়ে আমার হৃদয়টাকে আমি পরিষ্কার করে আসি। ও আমার ভাইরা, চাই নন আলিম হও চাই আলিম হও, যে কেউ হয় না কেন, আমাদের নিজেদের হৃদয়কে যদি সাফ না করতে পারি, আল্লাহওয়ালাদের কাছে গিয়ে যদি নিজেদেরকে মিটিয়ে না দিতে পারি, আমার ভাইরা বড় ভয় লাগে, বড় ভয় লাগে, এগুলো সাথে করে নিয়ে যেতে পারবো কি পারবো না। পেশ মর্দে কামেলে পা মাল শও, কলারা বুক জারো মর্দে হাল শও, কলারা বুক জারো মর্দে হাল শও, পেশ মর্দে কামেলে পা মাল শও। কলার কলার রসুল তো অনেক করেছ, দিনের কথা তবলিগে যে পীর সাহেবের খানকায় যে বড় বড় কথা তো অনেক বলো, অনেক ভালো ভালো কথা বলেছ, সব বাদ দাও, কোন আল্লাহওয়ালার সামনে জুতা বনে যাও। পেশে মর্দে কামেলে পা মাল শাও, কোন আল্লাহওয়ালার পায়ের জুতা বনে যাও। মুসলিহ উম্মত খলিফা শেখুল ইসলাম মাদানী হযরতুল আল্লাম হযরত মাওলানা ইদ্রিস সাহেব সন্দীপী রহমতুল্লাহ আলাইহি আমার শেখ ও মুর্শিদ ছিলেন। নওয়ার আল্লাহু মারকাদাহু ওয়া বাররাদাল্লাহু মাদজা ওয়া কদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ। আল্লাহ তাআলা হযরতের কবরকে নূর দিয়ে ভরপুর করে দেন। বলতেন, এই কথাই বলতেন, ও মিয়া জুতা কথা কয়নি, আরেফে রুমি ক, কোন আল্লাহওয়ালার জুতা হয়ে যাও, আল্লাহওয়ালার জুতা হয়ে যাও। তারপরে বলতেন জুতা কথা কয়নি, ও মিয়া সোনা দিয়েও যদি জুতা বানানো হয়, জুতা যদি কয় আমি সোনা দিয়ে বানাইছি, আরে তুমি আমারে ফাই দিলা কেন, আমাকে গোবরের উপর দিয়ে কেন চালাইলা, ধুলার উপর দিয়ে কেন চালাইলা, আমার দাম এই, আমার দাম পাঁচ লাখ, তুমি আমাকে গোবরের উপরে চালাবে, এটা কোনো কথা হলো? জুতো যদি এরকম কথা বলে এই জুতা পরা যায়? তো বলতেন মিয়া সবকিছু বাদ দাও, বাদ দিয়ে আল্লাহওয়ালার সোহবতে নিজেকে বিলীন করে দাও তো বনে যাওয়া। আর যদি না হয় বড় বড় তকমা পাওয়া যাবে, বিশাল মুবাল্লিগ, বিশাল পুরানা সাথী, বহুত কুরবানিওয়ালা সাথী, বড় কুরবানিওয়ালা আলিম, বড় শাইখুল হাদিস, বড় মুফতি আজম, তকমা পাওয়া যাবে। কিন্তু এখানকার কথা সবচেয়ে বেশি জোরে বলুন কি জানে? জন্য আমাদের আকাবির বাচ্চাদেরকে মাদ্রাসাতে যে পড়াতেন, মাদ্রাসাটাই খানকা হতো। দার মাদ্রাসা খান কাহে দিদাম, মাদ্রাসাটাই একটা খানকা হতো। দারুল উলুম দেওবন্দের এক জমানা ছিল, আমাদের আসাতেজা একরাম আমাদেরকে শুনিয়েছেন সবকের মধ্যে, এক জমানা থা वो জমানা जब यहाँ की चप, यहाँ का चपरासी और यहाँ का घंटे बजाने वाला भी कुतुब और वली हुआ करता था। এখানকার একজন দারোয়ানও মুতাহাজ্জিদ তাহাজ্জুদ গুজার বুজুর্গ হতো। আমাদের নিজেদের জিন্দিগির দিকে তাকানো দরকার। যত কোরবানি দিই, যত মেহনত করি, যদি নাকি আল্লাহ ওয়ালার সোহবতে থেকে নিজের কল্পকে সুস্থ শাইস্তা না করতে পারি, আর নিজের নিয়তকে যদি ঠিক না করতে পারি, সমস্ত কাজের উদ্দেশ্য একমাত্র কার সন্তুষ্টি, সমস্ত কাজ। এই জন্য ইহতিসাব, হযরত মাওলানা সাহেব রহমতুল্লাহ আলাইহি যে বলতেন, প্রত্যেক কাজের আগে একবার নিয়তকে যাচাই করা, কার জন্য করতেছি, এখানে অন্য কেউ আছে কিনা। যদি আল্লাহর জন্য হয় শুরু করা আলহামদুলিল্লাহ বলে, নাইলে ইস্তেগফার করে শুরু করা, নিয়ত ঠিক করে। কাজের মাঝামাঝি যাওয়ার পরও আবার যাচাই করা যে নিয়তটা ঠিক আছে নাকি এর ভিতরে অন্য কিছু মিলে গেছে। যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ, চালাতে থাকা, আল্লাহর শুকর আদায় করা। যদি ঠিক না থাকে আবার ইস্তেগফার করে ঠিক করে নেওয়া। কাজ শেষ করার পরে আবার যাচাই করা যে নিয়ত ঠিক আছে না নষ্ট হয়ে গেছে। এই জন্য হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম যে হাদিসটা আনলেন, যেন ছয় লাখ হাদিসের ভিতরে ওনার কাছে একজন মানুষের মুক্তির জন্য সর্বপ্রথম হাদিস যেটা দরকার সেটা হলো নিয়তের হাদিস। ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, হাদিস এখানে সংক্ষিপ্ত মুখতাসার। আও ইলা ইমরাতিন ইয়ানকিহুহা, হিজরতের মতো আমল যদি কেউ করে, হিজরত কত বড় আমল, হিজরত এত বড় আমল, এত বড় আমল, এত বড় আমল। ইন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা। আল্লাহর নবী বলেন, কেউ যদি হিজরত করে তার ইতিপূর্বের সমস্ত গুনাহ খাতা ধ্বংস হয়ে যায়, একটা গুনাহ বাকি থাকে না। লা সগীরাতাম ওয়ালা কাবীরা, সব গুনাহ ধ্বংস হয়ে যায়, সে ক্ষমা পেয়ে যায়। এত বড় আমল। কিন্তু ওটা যদি করে উম্মে কায়েসকে বিয়ে করার জন্য, ঘটনার প্রেক্ষাপট হলো, এক লোক ছিল আরবের, এক মেয়েকে খুব তার পছন্দ হয়েছে। সেই মেয়ে মহিলা মুসলমান, মহিলার নাম ছিল উম্মে কায়েস, কায়েসের মা। আসল নাম আছে, রেওয়ায়তে পাওয়া যায়, কিন্তু যেহেতু খুব বেশি মতাবার না এই জন্য বলছে না। তো উম্মে কায়েসকে বিয়ে করার জন্য সে পাগল হয়ে গেছে। পাগল হওয়া দরকার কার জন্য? পাগল হয়েছে কার জন্য? উম্মে কায়েসের জন্য। পাগল হয়ে যাওয়ার পরে এখন সে ওই মেয়েকে বিয়ে করবে, বারবার খালি বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো। সে হারাম কথা বলতেছে না, হালাল কথাই কইতেছে, বিয়ে করো, বিয়ে করো। সেই মহিলা চায় আমার চাইতে বেশি দিনদার আরেকটা পুরুষের বিয়ে করুন, এ তো আমার চাইতে কম দিনদার, আমি এর চেয়ে বেশি আল্লাহরে ভালোবাসি, তাহলে আমার চেয়ে বেশি যে আল্লাহকে ভালোবাসে আমি এমন স্বামী নিব। সে ওইটা তালাশ করতেছে। আমরাও তালাশ করি, ঢাকায় বাড়ি আছি, ইটালির টিকিট হয়ে গেছে, আমেরিকার ইমিগ্রেন্ট হয়ে গেছে কি, তাহলে সেই ছেলের কাছে মেয়েকে বিয়ে দিব, চাই আমার মেয়ে যত রূপবতী হোক আর ওই ছেলে যত কালা বুসিঙ্গা গন্ডারের মতো।
এই মেয়ে হাসানা মিশা কন্যা গেলি, আমরাও দেখি, সাহাবিয়ার এরম দেখতেন। তো উনি শর্ত দিচ্ছেন, বারবার বিরক্ত হয়ে একে কিভাবে সরায়, সরানোর একটা পন্থ হলো শর্ত দিছে, ঠিক আছে আমি বিয়ে করব, একটা শর্ত আছে। কি শর্ত? তোমাকে হিজরত করা লাগবে। উদ্দেশ্য ছিল যখন হিজরত করবে তার ইতিপূর্বের সব গুনাহ মাফ হয়ে যাবে, হিজরতের কোরবানি যেটা, সেই কোরবানি দেওয়ার পরে তার দিলে শুধু কে থাকবে, তখন সে আর আমার দিকে তাকাবে না। এটা ছিল উদ্দেশ্য। যেমন এক মহিলা, এক মেয়ে খুব সুন্দরী, ইয়াং, তাকে সবাই খুব ভালোবাসে, একজন তাকে খুব ভালোবাসে এবং তার কাছে একটা পচা প্রস্তাব দিছে। পচা প্রস্তাব বুঝেন তো, তোমাকে আমার এই দরকার সেই দরকার। এই মেয়ে রাজি হয় না। কেন? এই মেয়েও দিনদার, পরহেজগার, মুত্তাকি। তাকে প্রস্তাব দেয়, সে রাজি হয় না। ও এটা হবে না, এটা হবে না, এটা হবে না। কে নারাজ হবে? এটা করা যাবে না। চরিত্র এমন এক জিনিস যেটা গেলে আর কোনোদিন ফিরে আসে না, ঠিক কি ঠিক না? এটা নষ্ট করতে দেওয়া যাবে না, না এটা হবে না, রাজি হয় না। এই জন্যে একজন নারী ভালো হলে পুরা পরিবার ভালো হয়, খানদান ভালো হয়, পুরা সমাজ এবং রাষ্ট্র ভালো হয়ে যায়। আর যদি নারী পচে, পরিবার যায়, খানদান যায়, সমাজ যায়, রাষ্ট্র যায়, আন্তর্জাতিক বিশ্ব নষ্ট হয়। এই জন্য কোরআনে কারিমের ভিতরে আল্লাহ তাআলা যখন নেককারদের উদাহরণ দিয়েছেন, নারী পুরুষ নির্বিশেষে সকলের উদাহরণ দিয়েছেন, তো পচা মানুষের উদাহরণ দিয়েছেন নারী দিয়ে, আর ভালো মানুষের উদাহরণ দিয়েছেন তাও নারী দিয়ে। ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون। নারী পুরুষ নির্বিশেষে ভালো মানুষ দেখতে চাও তাহলে ফেরাউনের স্ত্রীকে দেখো। উদাহরণ দিয়েছেন নারী দিয়ে। একজন নারীর গুরুত্ব এত অসাধারণ, অপরিসীম, কল্পনা করা যায় না। এই জন্য হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বড় আজীব কথা বলেন, জানে নে কে ফরমা বরো পারসা, জানে নে কে ফরমা বরো পারসা, কুনদ মর্দ দরবেশ রা বাদশাহ। একজন নেককার পরহেজগার সতী সাধী স্বামী ভক্তা স্ত্রী এবং নারী, পথের ফকির গরিব মানুষকে, নিঃস্ব এবং অসহায় মানুষকে, তার স্বামীকে রাজা বাদশার সুখের সুখ দিতে পারে। ও মিয়া, ঠিক না? তো এখন এ তো রাজি হয় না, বারবার যখন এরকম করে সে একটা চিন্তা করলো যে এক কাজ করি, এরে নেককার বানাই দিই, তাইলে তো আর এই কুপ্রস্তাব দিবে না। তো নেককার কিভাবে বানাবে, এজন্য একটা শর্টকাট কোর্স নিছে। সেটা হলো আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তি যদি চল্লিশ দিন তকবীরে উলার সাথে ইমামের পিছনে নামাজ পড়ে, তাহলে কুতিবাত লাহু বারাআতান, তার জন্য দুইটি সার্টিফিকেট ইস্যু করা হয়।
দুইটি ছাড়পত্র দেওয়া হয়, একটা হলো নেফাক মুনাফিকদের খাতা থেকে তার নাম কেটে দেওয়া হয়, দুই জাহান্নামীদের খাতা থেকে তার নাম কেটে দেওয়া হয়। তো সে যখন জাহান্নামীদের খাতা থেকে তার নাম কাটা যাবে, সে আল্লাহওয়ালা হয়ে যাবে, সে আর এই কাজ করতে বলবে না। এই মেয়ের ভেতরে চিন্তা ছিল কি এইটা। তো এই হিসেবে বলেছে যে আমি ঠিক আছে রাজি আছি, একটা শর্ত আছে। জিজ্ঞেস করছে কি শর্ত? একটা কেন, এক লক্ষ শর্ত মানবো বলো। এ তো খুশি নাচতেছে, কাম পুরা হবে। সে বলে শর্ত হলো এরকম নামাজ পড়তে হবে, অমুক ইমাম সাহেবের পিছনে একজন নেককার ইমাম সাহেব দেখাইছে, বাটপার সাটপার ইমাম হইলে তো হবে না। বুঝলেন? মানুষের ধরে কিছু ইমাম আছে যার নামে লয়ে যায়, কবর পূজাতে লয়ে যায়, কি হতে লয়ে যায়, শিরিকার কবর পূজাতে লয়ে যায়, কবরওয়ালার কাছে চাওয়ার জন্য বাধ্য করে, আছে না নাই? এগুলি ইমাম না শয়তান? আল্লাহ হেফাজত করে এগুলাতে। হম, ভালো ইমাম দেখাই দিছে, এই ইমামের পিছনে নামাজ পড়ে আসবা। সে ছেলে চল্লিশ দিন পরাকাষ্ঠার সাথে নামাজ পড়ে এসছে, এসে বলছে পড়ে আসছি, এবার দাও। মেয়ে তো অবাক। আল্লাহর নবী বললে যে জাহান্নামের আগুন থেকে মুক্তির সার্টিফিকেট ইস্যু হয়, মুনাফিকের খাতা থেকে তার নাম কাটা যায়, সে আবার এই কাম করার প্রস্তাব আবার কিভাবে দেয়? তো মহিলা বলতেছে না, এটা মানা যাবে না। ওয়াদা করছো না? ওয়াদা করলে করছে, এই ওয়াদা পালন করলে গুনাহ হইব, এই ওয়াদা মানা যাবে না। বুঝছেন নি? এখন ওই ছেলে গেছে খেপে খেপে গিয়ে বলে, মনে করেছিস তুই আমাকে ঠকিয়ে দিয়েছিস না, ভারী আমাকে চল্লিশ দিন নামাজ পড়িয়েছিস, নামাজ পড়েছি ঠিকই কিন্তু একটাও অজু করিনি। সব নামাজ কিভাবে পড়েছে? বিনা অজুতে। এ আহমক যদি সত্যিই অজু করে নামাজ পড়তো তাহলে আল্লাহর ওলি হয়ে যেতে পারতো, ঠিক কি ঠিক না? তো ওই মহিলাও বলছে উম্মে কায়েস যে ঠিক আছে বিয়ে করতে রাজি আছি, শর্ত হলো হিজরত করা লাগবে। বলে হ্যাঁ হিজরত করব। সে হিজরত করেছে ঠিকই, কিন্তু হিজরত করেছে এই উম্মে কায়েসকে বিয়ে করার লাগে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্য না। তো যার কারণে শেষ পর্যন্ত সমস্ত লোকজন এই লোককে ডাকতো মুহাজিরে উম্মে কায়েস বলে, উম্মে কায়েসের জন্য হিজরতকারী, এই কথা বলেই তাকে ডাকত। তো এই হাদিসের দিকে সেদিকে ইঙ্গিত করা হয়েছে এই হাদিসের ভিতরে, ওয়ামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, কেউ যদি হিজরত করে আর তার হিজরত হয় কোন দুনিয়া প্রাপ্তির জন্য, আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা, অথবা কোন নারীকে বিয়ে করার জন্য, ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, যেমন হিজরত করেছে উদ্দেশ্য যেমন ছিল তেমনটাই সে ফল পাবে, আখিরাতে তার জন্য কোনো প্রাপ্তি ঘটবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি কাজ আল্লাহকে খুশি করার জন্য করার তৌফিক দান করেন।